আপনারা সবাই কোথায় আছেন? দ্রুত জয়েন হয়ে যান। তো আপনাদের দোয়া ভালোবাসায় আজকে আমি লাইভে চলে আসলাম। তো আসা মাত্র একটা like হয়ে গেছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কলিজা প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কোথায় আছেন অবশ্যই চলে আসবেন। তো আজকে অবশ্যই গানের থাম্বনেলটা দেখেছেন যে চলে আসো আড্ডা দিয়ে গানে। তো আমরা এখন যাচ্ছি, ওই দূরে যাচ্ছি, এদিকে দোলারটা, এদিকে দোলারটা, ও যে এদিকে যাচ্ছি, মানে শুট নিব। ওই যে দেখেন এদিক দিয়ে ইন্ডিয়া দেখা যাচ্ছে। তো আমরা শুট নিতে মানে গান করতে যাব। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তোমরা কে কোথায় আছো দ্রুত জয়েন হয়ে যাও। উপরে মেঘের বাটা, নিচে হানি হাঁটা। তো কে যেন এসেছেন, মিউটে আছেন, অবশ্যই কমেন্ট করবেন।
যেমন হোক জ্বালা।
আমার প্রাণপ্রিয় কলিজা ভাই বোন, আপনারা সবাই কোথায় আছেন দ্রুত জয়েন হয়ে যান। হ্যাঁ, ফারজানা আপু চলেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফারজানা আপু তুমি কেমন আছো অবশ্যই বলবা। ফারজানা আপু তুমি কেমন আছো? ফারজানা আপু বলছে হাই। হ্যাঁ হাই ফারজানা আপু, কেমন আছো তুমি? সবাই দ্রুত জয়েন হয়ে যান। আমার এই লাইভে সবাইকে স্বাগতম। ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ ওই যে এদিকে আমাদের এদিকে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা যে জায়গায় যাচ্ছি আমরা শুট নিতে যাব। তো এখন কোনো আসি নাই, লাইটটা ধর হেমে ধরছে দিয়ে শুট করে আইসিনি কবির স্কুল দিয়ে 52 দিন। তো তোমরা সবাই দ্রুত কমেন্ট করো। ফারজানা আপু আপনি কি আছেন? থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আমার লাইভ করার কথা ছিল 9টা বাজে, কিন্তু আধা ঘন্টা প্রায় লেট, ধরতে গেলে 1 ঘন্টায় লেট, একটু ঝামেলা ছিলাম। ভাই কোথায় যাবেন? হ্যাঁ ওই সামনে যাব, ওই সামনে। আমি হাওরে আছি, আমাদের চারিপাশ দিয়ে শুধু পানি, আমাদের চারিদিক দিয়ে শুধু পানি। ওই দেখো ফারজানা, মানে দেখা যাচ্ছে না, শুধু পানি দেখতে পাচ্ছি তো, শুধু পানি, শুধু পানি। লাইট নিয়ে আসছি পানির মধ্যে। ফারজানা আপু হাত উঠেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফারজানা আপুকে।
সবাই দ্রুত জয়েন হয়ে যাও আমার প্রাণপ্রিয় কলিজা ভাই বোনেরা, আপনারা সবাই কোথায় আছেন? সবাই দ্রুত জয়েন হন। ভাইয়া পিন দেন। হ্যাঁ অবশ্যই পিন দিব ফারজানা আপু, তুমি উড়া দুরা কমেন্ট করো, আমি তোমাকে পিন দিচ্ছি। তো হ্যালো প্রাণপ্রিয় কলিজা ভাই, ফারজানা আপু হাত উঠেছে। ফারজানা আপু আপনি থাকেন, আমি পরে আপনাকে পিন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে পাতার লাইভটা করতেছি, মূল উদ্দেশ্য হচ্ছে হাওরে আসছি তাই। যারা যারা মিউটে আছেন সবাই দ্রুত করুন। আর ওই যে ইন্ডিয়ার লাইট দেখতেছেন, ওগুলো সবগুলো ইন্ডিয়াতে চলতেছে, আমাদের বাংলাদেশে না। ভাইয়া একটা গান শোনান। হ্যাঁ শোনাবো ফারজানা আপু, একটু পরে শোনাবো। ওই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী নারে। এইসব বাউল গান হবে ফারজানা আপু, থাকবেন আপনি। বন্ধুরা সবাই কে কোথায় আছো দ্রুত জয়েন হয়ে যাও। তোমরা কে কোথায় আছো সবাই দ্রুত জয়েন হয়ে যাও বন্ধুরা।
ওই যে, ওই যে, সোজা এদিকে, এদিকে, হ্যাঁ। এদিকে না, এদিকে, এদিকে সোজা, ওই যে।
ভাই কেমন আছে? হ্যাঁ এক্স ও চলে এসেছে। ভাই কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। ফারজান আপু কেমন আছে? ভাই এই হাওর পারে আইসা আমার মাতাল লাগে বলে সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ বলবো, এখন না, আমরা যাচ্ছি তো, এখন নাওয়ে আছি, ছোটো ছোটো নৌকায় আছি। তো লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইকটা ডান করার জন্য। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা বিরাম লাইকটা ডান করার জন্য। তো ভাইয়া আপনি থাকেন, অবশ্যই থাকবেন। আজকে আমরা আরেক জায়গায় যাচ্ছি নাও দিয়ে, ঠিক আছে?
ওই যে ওই যে।
ফারজান আপু হাত তুলেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফারজান আপুকে। ওকে ভাই, ওকে ভাই, উড়া দুরা কমেন্ট করো ভাই, সবাই উড়া দুরা কমেন্ট করো। হ্যাঁ বন্ধুরা সবাই মিউটে না থেকে উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। তোমাদের সবাইকে ভালোবাসো অবিরাম। ভাইয়া নেয়া নৌকা দিয়ে যাচ্ছেন? হ্যাঁ আমি তোমাকে দেখাচ্ছি, পিছনে ক্যামেরা দিচ্ছে, লাইটটা এদিকে ধরিস, বড় কর লাইটটা, নিচে ধর। ওই যে দেখো নৌকা, নাও ধর না, হ্যাঁ এবার ধর, হ্যাঁ এদিকে ধর, সুমন এদিকে, সুমন এদিকে। ওই যে দেখেন আমরা জুগাল মুগাল সব নিয়ে আসছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বাজা, একটু বাজা। তো এই যে আমি এখানে আসি, লাইটের দিকে ধর। এই যে আমি এখানে আসি, তো এই যে দেখতে পাচ্ছ পুরোটাই সাগর, পুরোটাই সাগর। এই দেখো পানি, এদিকে ধর, মানে পুরোটাই পানি। দেখো ইন্ডিয়ার বাতি, সবগুলো ইন্ডিয়ার বাতি। আমাদের দিক থেকে ইন্ডিয়া খুব ধারে। বন্ধুরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও লাইভের, সবাইকে ভালোবাসা অবিরাম। এদিকে এদিকে। ভালোবাসা পেটিয়েছে ফারজান আপু, ভালোবাসা পেটিয়েছে, অসংখ্য ধন্যবাদ ফারজান আপুকে।
এইটা কারেন্ট আছে।
না হইমে নে, এমনি গান গান না, এমনি নে গান গান।
বাতাসে বড় ওই যে। ওই যে ওই দেখি।
এই ব্রিজ ওইদিকে না, ব্রিজ আরো সামনে।
হ্যাঁ ফারজানা আপু, আওয়াজ আসবে, এখন শুরু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা রেডি হও, তোমরা সবাই রেডি হও। মানে ট্রাই করতেছো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি, শুরু করো।
এই সাগর
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি নারে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি নারে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না সাগরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি নারে। পারতাম দুজি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এখন আমরা আরেকটা গান গাবো নাকি সবাই মিলে?
অ্যাকশন। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
আমি একা
বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, একা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
আমি তোমার মনে
তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি। মজনু সাই কয় ও সুলেমান আইসো আমার বাড়ি, মজনু সাই কয় ও সুলেমান আর কইরো না দেরি, চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে
বাবাটা বাহ।
আমি একটা বাউল
মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজা ভাই বোনেরা, আপনারা সবাই আমি জানি মিউটে আছেন, তো মিউটে না থেকে একটু কমেন্ট করলে ভালো হবে। তো আপনারা সবাই যারা যারা আমাদের গানটি শুনতে চান, মানে গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা আমরা আরও গাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, XO ভাই পাঠিয়েছে লাভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাইস বলেছে ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাইস বলার জন্য। তো যারা যারা আমার লাইভে আছে, নাইস ভাইয়া, ভাই নাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা বলেন কোন গানটা গাইবো অবশ্যই বলবেন। আর আমরা গানটা টান দিচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই আমাদেরকে একটু, যারা নতুন আসবে তারা লাইক করবে।
কোনো গান গাইতাম?
তুমি কুল দাও কি ডুবাইয়া মারো, কুল দাও কি ডুবাইয়া মারো, জ্বালাই তোমার অন্তরে বন্ধু আরে, কুলমান সপিলাম তোমারে, আমি কুলমান সপিলাম তোমারে।
যেদিন
হতে তোমার প্রেমে সপেছি পরাণ, সেদিন হতে ছেড়ে দিছি লাজ কুলমান।
বাসন মরণ
দুই সমান, বাসন মরণ দুই সমান, তুমি বিনে সংসারে বন্ধু আরে, কুলমান সপিলাম তোমারে, ওই আমি কুলমান সপিলাম তোমারে।
হাত বান্দা
যাই পাও বান্দা যাই, মন বান্দা তো যায় না। দারুণ বিচ্ছেদের আগুন জল দিলে নিবে না।
আমার
পাগল মনে বুঝ মানে না, পাগল মনে বুঝ মানে না, ছটফট করে রে বন্ধু আরে, কুলমান সপিলাম তোমারে, আমি কুলমান সপিলাম তোমারে।
বাউল
আব্দুল সুমন বলে তোমায় তোমায় পাই, লোকের নিধন পুষ্প চন্দন তাতে গতি নাই। আব্দুল করিমে কয় তোমায় যদি পাই, লোকের নিধন পুষ্প চন্দন তাতে গতি নাই।
আমার
বাসন মরণ দুই সমান, বাসন মরণ দুই সমান, তুমি বিনে সংসারে বন্ধু আরে, কুলমান সপিলাম তোমারে, ওই আমি কুলমান সপিলাম তোমারে।
হ্যালো, আসসালামু আলাইকুম কলেজা প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আছেন, সবাই থাকবেন এবং লাইভটা কেমন হয়েছে, মানে গানটি কেমন হচ্ছে অবশ্যই বলবেন অবশ্যই। তো আমি এখন সামনে আসতেছি, সবাই বলবেন লাইভটা কেরম হয়েছে, অবশ্যই সবাই বলবেন লাইভটা কেরম হয়েছে। কেউ একটু ধর, সবাই বলবেন লাইভটা কেরম হয়েছে,
স্যার, আমি লাইটটা ধরে জন্য।
অবশ্যই সবাই বলবেন লাইভটা কেরম হয়েছে, কেরম হচ্ছে। আর আমি আপনারা সবাই দ্রুত কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট পাচ্ছি না কিন্তু। আমি এখন হাওরে আসছি, আমি দেখতেছি আজকে কে কে লাইভ আমার লাইভে জয়েন হচ্ছে। আমি কিন্তু মোবাইলের কাছে বসে আছি, আমি যাই নাই। সবাই দ্রুত জয়েন হয়ে যায়। আমার প্রাণপ্রিয় কলিজা ভাই বোনেরা, আপনারা কোথায় আছেন? তো আপনাদের জন্য এত কষ্ট করে লাইভ করতেছি, আপনারা আসতেছেন না, বুঝতেছি না কি হচ্ছে লাইভে। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। ফারজান আপু, আপনি কি আসছেন? সবাই জয়েন হয়ে যাও আমার গানের আড্ডায়। আমার প্রাণপ্রিয় কলিজা ভাই বোনেরা, আপনার কে কোথায় আছেন অবশ্যই দ্রুত জয়েন হয়ে যাবেন। বাউল আব্দুল করিমে কয় তোমায় আপনারা মিউটে আছেন কিন্তু কমেন্ট করতেছেন, আমি দেখতেছি, সবাই একটু কমেন্ট করেন।